Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ব্লগ নিয়ে। তো রেডি হয়ে গেছি, এখন কোথায় যাবো কী করবো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন আমি তাড়াতাড়ি করে চুলটা আছে নি, কারণ রিমি এখন গেছে নেল করতে। হঠাৎই আজকে কি মনে হলো দেবী চলে গেল নেল করতে। তো আমারও এখন একটু বেরোনোর দরকার, যেতে হবে। জানি না আমার সাথে রিমি যাবে কিনা, যদি যায় সেটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো ও আসার আগে মাথাটা কি হলো তোর, আজকে আজকে রেডি হইনি, কারণ রেডিটা না হলে পরে এসে যদি দেখে হবে না, বুঝেছো? চলো আমি রেডি হয়ে তারপরে দেখাই কোথায় যাচ্ছি কী করছি মা মেয়েতে। তো অনেকটা দিনই বেরোনো হচ্ছে না, লাস্ট মনে হয় বেরিয়েছিলাম তোমাদের কাকুর সাথে একটু রোববার দিনকে। তো এখন ওই জন্য ভাবলাম একটু বেরোনো যাক। চলো রিমির ময়ূরপঙ্খী ঘাট থেকে চলে যাচ্ছি। এটা রিমির ময়ূরপঙ্খী ঘাট, রিমি বানিয়েছিল এই যে ময়ূরপঙ্খী ঘাটটা।
আমি বানিয়েছিলাম, সবাই জানে।
রিমি চলে যাচ্ছে। দেখাচ্ছি, দেখাতে পারলাম না।
এটাই তো মানুষে দেখায়। তবে ওখানে ফুচকা আর গাড়ি রাখছে এখানে, ওখানে ফুচকা খাবে।
গাড়িটা রাখি
তুমি আর বলবে না,
পার হওয়া নিয়ে প্রবলেম তো,
পার করতে হবে না, আবার তো এই পার দিয়েই যাবো।
যাবো ওই জন্য এখানে রেখেছি। ও বেশি বোঝে, বোঝে না যে এদিক দিয়ে যেতে হবে, সেটা পার করতে হবে খাটনি করে করবো না, এখানেই রাখবো আর ওপরে ফুচকা খেতে যাবো।
আরে তুমি গাড়িতে তাকাও।
এখানে নামাবো গাড়িটা। ফোকাসটা কেমন আসছে? হ্যাঁ এবার ঠিক আছে। ফুচকা খাচ্ছে রিমি।
না দশটা ডিম দিয়ে কি হবে? তুই খাবি কি তোর জন্য কিছু বলো।
ক টাকা খাবি রিমি?
দশই
দশ টাকা। কেন?
ওই তুমি চাটনি খাবো,
আর একটু খা।
বেশি হলে অম্বল হয়ে যায়।
এদিকে ফুচকা, রিমি দশ টাকা ফুচকা খাওয়ার জন্য এখানে ফুচকার গাড়ি, এখানে ফুচকা, ওই যে আমাদের গাড়ি ওইখানে এ পাশে। তাহলে ফোন পে করে দে। হুম,
ফোন দাও।
যাচ্ছে গাড়ি আনতে। কোথায় গাড়ি রেখেছে দেখো। তুই এতদূর আস, আয়, তারপরে তো যাবো।
আমাকেই যেতে হবে, দাঁড়া আমি যাচ্ছি।
ফুচকা খাওয়ার জন্য গাড়ি কোথায় নামিয়েছে আমি উঠাতে পারছিলাম না, লাস্টে আমাকে ঠেললো,
টেনে ধরলাম, আমি পেছন দিক দিয়ে টেনে ধরেছি, তারপরে গাড়ি তুলেছে। হেভি ঝামেলা এই গাড়িটা, হেভি বড় গাড়ি ওই।
সবচেয়ে লেটে আমি বলছি এবার তুমি চালিয়ে নিয়ে যাবে, বলছে ঠিক আছে ঠিক আছে বলে দেন, তারপরে আমাকে আর নিয়েই গেল না।
তো চলো, রিমি আজকে এত খাইয়েছে আমি আর বসতে পারছি না, এখন তাড়াতাড়ি করে বাড়ি যাবো। প্রচুর খেয়েছি অনেক কিছু, আইসক্রিম, ফুচকা, ফুচকা তো তোমাদের দেখালাম, আর বাদ বাকিগুলো দেখাতে পারিনি, মিস্টেক হয়ে গেছে আমার। তো ঠান্ডা খেয়েছি, ঠান্ডা খেয়েছি, মোমো খেয়েছি, না রিমি মোমো খেয়েছি, তারপরে আর
তারপর আইসক্রিম খেয়েছি,
ওই তো আইসক্রিম ঠান্ডা একই তো হলো।
মোমো, ফুচকা, ফুচকা,
ফুচকাটা তো দেখালাম, আরগুলো দেখাতে পারিনি, ওই জন্য ওগুলো আর দেখাতে পারলাম না।
ও হ্যাঁ, চাউমিন, এগরোল, বিরিয়ানি সব খেয়েছি।
সব খেয়েছে, আর পেট পুরো লোড হয়ে গেছে আমাদের। এখন আমরা বাড়ি যাচ্ছি, বাড়ির রাস্তায় চলে এসেছি, কাছাকাছি। এবার
এছাড়াও তুমি আমার কাপটা হাত নাও, বলো এবার।
আমাদের বাড়ির গলিতে ঢুকে গেছি। তো চলো এখন বাড়িতে।
আমার মা আমাকে পুরো রাস্তাটা চালিয়ে নিয়ে এসেছে, তোমরা কিছু মনে করো না, ক্যামেরাটা অন করার জন্য আমি একটু চালিয়ে দেখাচ্ছি।
হ্যাঁ এইটুকুনি জাস্ট ওর একটু হাতটা একটু, হ্যাঁ।
হাত তোমার হাতে লেগে যাবে।